জনগণের সেবক হওয়ার ব্রত নিয়ে পুলিশে যোগ দিলেও সেটি আর হয়ে ওঠেনি এসআই রেজাউলের। ক্ষমতা টিকিয়ে রাখতে বাহিনীর অন্য সদস্যদের মতো তাকেও ছাত্র জনতার মুখোমুখি দাঁড় করিয়ে দেয় শেখ হাসিনা সরকার। ৫ আগস্ট পট পরিবর্তনের মুহূর্তে কুমিল্লার তিতাসে প্রাণ যায় রেজাউলের। ক্ষমতার রাজনীতির অতশত সমীকরণ না বুঝলেও তিন অবুঝ সন্তান কেবলই খুঁজে ফিরছে বাবাকে। হিরণ খানের রিপোর্ট।
রক্তাক্ত জুলাই আগস্টে ছাত্র জনতার মুখোমুখি দাঁড় করানো হয়েছিল পুলিশকে। ফলাফলে ঝরে গেছে শত শত প্রাণ। রাজনীতির হাতিয়ারে পরিণত হওয়ায় এই বাহিনীও তাই আক্রোশের শিকার হয়েছে। গেল ৫ আগস্ট পট পরিবর্তনের মুহূর্তে কুমিল্লার তিতাস থানায় নিহত হয় দুই পুলিশ সদস্য। তাদেরই একজন এসআই রেজাউল করিম।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
দুই বাচ্চারা একটাও ঘুমায় না, কামু আমু বাবা আসে না কেন? ওই
ক্ষমতার রাজনীতির খেলায় স্বামীকে হারিয়ে এখন তিন সন্তান নিয়ে ঘোর অন্ধকারে রেজাউলের স্ত্রী।
মিথ্যা কথা একটু পর্যন্ত নেই। আমি আসবো, আমি রাত্রে আসবো। আমার বলতেছে বাইরের অবস্থা ভালো না, তুমি বের হইও না, তুমি যাইও না, বলো ডাকলাই রাইখো, কোথাও যাইও না, এই তিনটা কথা রাইখে।
২০০৫ সালে পুলিশের চাকরিতে যোগ দিয়েছিলেন রেজাউল। তার স্ত্রী জানান, অর্থ সম্পদ তেমন কিছুই রেখে যাননি তিনি।
আমার স্বামী কোনো খারাপভাবে কোনো কিছু খায় নাই, কোনো ঘুষ খায় নাই, কিছু খায় নাই, এ সৎভাবে কাজ করে। দেখেন আমার বাসা বাড়ি কিরকম। আমার তো স্বামী ছাড়া আমার আর এই দুনিয়াতে কেউ নাই, ওর উপরে আমরা নির্ভরশীল, আমাদেরকে যে কেউ দেখবো দেখার মতন কোনো লোক নাই।
কার কারণে আর কার হাতে মরতে হলো তাকে, এত শত সমীকরণ যে অবুঝ সন্তানেরা বোঝে না। তারা কেবলই খুঁজে ফিরছে বাবাকে।
সবসময় বলতো, মা ভালো মতো পড়ালেখা করবি, বাবা মাথার ঘাম পায়ে ফেলে রুজি করি, তোরা ভালো মতো মানুষ হবি, তাহলেই বাবার ভালো লাগবে।
হতাহত পুলিশ সদস্যদের পরিবারগুলোর দায়িত্ব কে নেবে, সেই প্রশ্নের গোলকধাঁধায় স্বজনেরা।
বাবা কোথায় বলো, তুমি তো পারো, বলো।
Hiran Khan, Channel 24, Dhaka.